নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা কিছুক্ষণ চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ বন্ধুরা আমি তোমাদের জন্য একদম নতুন ধরনের একটি উপস্থাপনা এনেছি। ফরাসি কবিতা তার গীতিধর্মী সুর ও ভাষার সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। এই ভাষা তার নিজস্ব সৌন্দর্যে কবিতাকে আরও সুন্দর ও কাব্যিক করে তোলে। আজ বন্ধুরা তোমাদের জন্য প্রথমেই রইল একটি ফরাসি কবিতা, যেটির বাংলা অনুবাদ করেছেন শ্রী কৌশিক দাশ এবং নিজ কণ্ঠে পাঠ করেও শুনিয়েছেন তোমাদের জন্য। তারপর আছে তার বাংলা অনুবাদ এবং শেষে রয়েছে একটি দারুণ চমক। কৌশিক দাশের কণ্ঠে তোমরা শুনতে পাবে তাঁরই কথা ও সুরে একটি চমৎকার গান। শুনে কেমন লাগলো জানিও।
Pour toi, mon amour, Jacques Prévert. Je suis allé au marché aux oiseaux et j'ai acheté des oiseaux. Pour toi, mon amour, je suis allé au marché aux fleurs et j'ai acheté des fleurs. Pour toi, mon amour. Je suis allé au marché à la forêt et j'ai acheté des chaînes, de loups de chênes pour toi, mon amour. Et puis, je suis allé au marché aux esclaves et je t'ai cherché, mais je ne t'ai pas trouvé, mon amour.
আমি পাখি বাজারে গিয়েছিলাম এবং কয়েকটি পাখি কিনে এনেছিলাম তোমার জন্য, আমার প্রিয়তমা। আমি ফুল বাজারে গিয়েছিলাম এবং কিছু ফুল কিনে এনেছিলাম তোমার জন্য, আমার প্রিয়া। আমি লোহা বাজারে গিয়েছিলাম এবং আমি কিছু শেকল কিনে এনেছিলাম, বেশ ভারী শেকল, তোমার জন্য, আমার প্রেয়সী।
এবং এরপর আমি ক্রীতদাসীদের বাজারে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি তোমাকে খুঁজেছি, কিন্তু আমি তোমাকে খুঁজে পাইনি সেখানে। আমার ভালোবাসা, আমি তোমাকে খুঁজে পাইনি সেখানে।
ও তুই শেকল কিনেছিস, প্রেমিকা কিনিসনি। ও তুই শেকল কিনেছিস, প্রেমিকা কিনিসনি। আমি আকাশ কিনেছি, আমি বাতাস কিনেছি, ইচ্ছে ডানায় আমি আমার আকাশ পেয়েছি, ইচ্ছে ডানায় আমি আমার আকাশ পেয়েছি। ওই আকাশ আমার ঘর, আর রামধনুটা বর। ওই আকাশ আমার ঘর, রামধনুটা বর। ওই রামধনুটা দুষ্টু ভীষণ, ওই রামধনুটা দুষ্টু ভীষণ। ওই আকাশেতে মেঘের মাঝে লাজে মরেছি, ওই আকাশেতে মেঘের মাঝে লাজে মরেছি। ওই আকাশ আমার ঘর, রামধনুটা বর। ওই আকাশ আমার ঘর, রামধনুটা বর। ও তুই শেকল কিনেছিস, প্রেমিকা কিনিসনি। ও তুই শেকল কিনেছিস, প্রেমিকা কিনিসনি। ওই শেকল পড়ে এবার তুই খাঁচার পাখি ধর, ওই শেকল পড়ে এবার তুই খাঁচার পাখি ধর। ওই আকাশ আমার ঘর, রামধনুটা বর। ওই আকাশ আমার ঘর, রামধনুটা বর। খাঁচার পাখির বর হয়ে তুই খাঁচায় ঘর কর, খাঁচার পাখির বর হয়ে তুই খাঁচায় ঘর কর। ও তুই শেকল কিনেছিস, প্রেমিকা কিনিসনি। ও তুই শেকল কিনেছিস, প্রেমিকা কিনিসনি। মেঘের দেশে ইচ্ছে ডানায় প্রেমের স্বপ্ন বুনেছি, মেঘের দেশে ইচ্ছে ডানায় প্রেমের স্বপ্ন বুনেছি। ওই মেঘবালিকা হয়ে আমি মুচকি হেসেছি, ওই মেঘবালিকা হয়ে আমি মুচকি হেসেছি, ওই মেঘবালিকা হয়ে আমি মুচকি হেসেছি, মুচকি হেসেছি, মুচকি হেসেছি।
ধন্যবাদ। সবাই পুজো খুব ভালো করে কাটাও, খুব ভালো থেকো সকলে। টাটা। আজ আসি তাহলে।